ঠিক এই সময়ে বাংলাদেশের সিনেমা হলের সংখ্যা কত? এর সঠিক কোনো তথ্য নেই। নব্বই দশকের শেষের দিকেও যেখানে এক হাজার চারশোটির বেশি সিনেমা হলের কথা জানা যায়, সেখানে এখন মাত্র ষাট থেকে সত্তরটি সিনেমা হল টিকে আছে। এর মধ্যে আলোচনায় এসেছে দেশের বড় তিনটি সিনেমা হল বন্ধের ঘোষণা। এ নিয়ে Views Bangladesh এর ধারাবাহিক প্রতিবেদনের আজ দ্বিতীয় পর্ব। লায়ন সিনেমাস দুই হাজার বাইশ সালে ঈদুল ফিতরে যাত্রা শুরু করে এই মাল্টিপ্লেক্সটি, কিন্তু মাত্র তিন বছরেই কেন বন্ধ করে দেওয়ার কথা ভাবতে হচ্ছে তাদের? সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের সূত্র ধরে আলোচনায় আসে লায়ন সিনেমাস বন্ধের বিষয়টি। দুই ঈদের বাইরে তারা দর্শক টানার মতো ভালো সিনেমা পাচ্ছেন না, ফলে বেশ কিছুদিন থেকেই লোকসানে বন্ধ করে দেওয়ার কথা বলছিলেন মালিকপক্ষ। এবার জানিয়েছেন চূড়ান্তভাবে বন্ধের প্রক্রিয়া শুরু করেছেন তারা। এরপরেই শুরু হয় আলোচনা। যেখানে গত দুই ঈদে দর্শকের ঢল নেমেছিল সিনেমা হলে, যখন সবাই ভাবতে শুরু করেছিল ফিরে আসছে সিনেমার সুদিন, তখন কী কারণে এই বন্ধের সিদ্ধান্ত? এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা?
সিনেমা হলে প্রদর্শন করার মতো সিনেমা নাই মূলত, মানে এক দুই ঈদের সিনেমা দিয়ে তো সারা বছর চালানো মানে কঠিন। তো এই কারণে কি এরা বলছে না, তারা যদি তাদের স্টাফ মেনটেন্যান্স খরচ না তুলতে পারে, মাসের পর মাস লস দেয়, তো তারাও যে সিনেমা হলে থাকবে কোনো কারণ থাকে, তাহলে কে করবে লসের ব্যবসা? সিনেমার সংখ্যা যদি বাড়ে আর রাষ্ট্র যদি নজর দেয় একটু এই ক্ষেত্রে, এই শিল্পের প্রতি, তাহলে এগুলি কাটা ওঠা সম্ভব।
হল মালিকরা তো ছবির দরকার, আমরা তো ছবি দিতে পারছি না। ছবি নাই তো এই দেশে, ছবি বানানোর সুযোগ নাই, প্রডিউসার নাই, ছবি বানাচ্ছে না তেমন কেউ, ছবি হচ্ছে না, হল বাঁচবে কি করে?
ঈদ ছাড়া বাকি সময়টায় একসময় সিনেমা হলগুলোর ভরসা হয়ে উঠেছিল বলিউডের সিনেমা। সেই ধারাবাহিকতায় বেশ কিছু জনপ্রিয় ভারতীয় সিনেমা আমদানিও হয়েছিল এবং ভালো দর্শকও পেয়েছিল সিনেমা হলগুলো। তারপরও কেন এই সংকট?
হ্যাঁ, সবচেয়ে খারাপ অবস্থা যেটা হলো, ইন্ডিয়ার সাথে তো আমাদের সম্পর্ক খুব একটা ভালো না। ইন্ডিয়ান ছবি আসতো, ইন্ডিয়ান ছবি কিছু দেখতো, এটা অবাধে মোটামুটি আসতে দেওয়া উচিত। বাংলা ছবি যেহেতু নাই, একটা সিস্টেম করে নিয়ম তৈরি কইরা একটা নির্দিষ্ট পরিমাণ মতো কইরা আগে ছিল, তারপরে ওটা পরিমাণ আরো বাড়ায় যাতে হলগুলি টিকা থাকে।
তবে লায়ন সিনেমাসের ব্যাপারটিকে অন্যভাবে দেখছেন বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডের সাধারণ সম্পাদক ও চলচ্চিত্র পরিচালক অপূর্ব রায়।
এরাও তো যতটুকু আমি জানি তারা ইম্পোর্টেড ছবি চালায়, বাংলা ছবি চালাচ্ছে। শাকিব খানের ছবি দিয়ে তারা যে আয় করছে সেটা অনেক বিশাল আয় ছিল, যেগুলা ব্যবসা করেছে। এছাড়া ওই যে সমস্ত ইংরেজি ইংরেজি ছবি, তারপরে অন্যান্য ছবি, এখন তারা প্রতিযোগিতায় টিকতে পারতেছে না, নাকি তারা ওই ইম্পোর্টেড ছবির ব্যাপারে চিন্তা করতেছে আরো, সেটা বিষয়।
দেশের এবং বলিউডের সিনেমার বাইরে সিনেপ্লেক্সগুলোর ভরসার আরেকটি বড় জায়গা হচ্ছে হলিউডের সিনেমা। অন্যান্য সিনেপ্লেক্সগুলো তা দিয়ে কোনো রকমের টিকে থাকতে পারলেও লায়ন সিনেমাসের বাস্তবতা ভিন্ন বলে মনে করছেন চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু।
লায়নের এলাকাটা হইলো ওরা ওখানে ইংরেজি ছবিটা খুব একটা যে চলে তা না। তো আপনি হলিউডের সিনেমা চালাতে গেলে তো ওই এনভায়রনমেন্ট লাগবে, ওই লোকেশন লাগবে, ওই এলাকার মধ্যে ওই পাবলিকের মধ্যে অ্যাওয়ারনেসটা থাকতে হবে, তাই না? যারা ইন্টারনেট দেখে খবরগুলি যায় না তারপরে ছবি দেখতে যাচ্ছে, না গেলে কি করবেন?
তবে কি বন্ধ হয়ে যাচ্ছে লায়ন সিনেমাস? কি ভাবছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা? তারা কি বন্ধ হয়ে যেতে দেবেন, নাকি উদ্যোগী হবেন সিনেমা হলগুলো বাঁচিয়ে রাখতে? জানালেন চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব শাহীন সুমন।
বন্ধ যাচ্ছে মানে একটা আলোচনা চলছে, এটা না বন্ধের সম্ভাবনা আছে, এটা হয়তো সময়ের ব্যাপার। বন্ধ বলতেছে বিভিন্ন কারণে, এটা বন্ধ না হওয়ার কারণ ই আছে, সুযোগ আছে। বলছি যে একটু ধৈর্য ধরতে, একটু সময় নিতে, আমরা এই নিয়ে একটু বসবো উচ্চ পর্যায়ে, তারপরে আমরা নিজেরা আলাপ আলোচনা করে একটা পথ তৈরি করতে হবো যাতে এই শিল্প ধ্বংস না হয়ে যায়।
লায়ন সিনেমাস বন্ধের আলোচনায় মূল কারণ হিসেবে উঠে এসেছে ঈদ ছাড়া সিনেমা হলে দর্শক টানার মতো সিনেমার সংকটের ব্যাপারটি এবং লায়ন সিনেমাসের ক্ষেত্রে তাদের অবস্থানগত কারণও কিছুটা ভূমিকা রেখেছে বলে মনে করছেন চলচ্চিত্রের কেউ কেউ। সেই সংকট কাটাতে ভারতীয় সিনেমা আমদানির ব্যাপারটিও আলোচনায় উঠে এসেছে। কিন্তু কেন আটকে আছে সিনেমা আমদানির এই প্রক্রিয়া? এখানে সরকারের ভূমিকাই বাকি। বন্ধ হওয়ার তালিকায় থাকা মধুবন সিনেপ্লেক্স কেন বন্ধ হতে যাচ্ছে? জানব বন্ধ হওয়ার তালিকায় থাকা সিনেমা হলগুলো নিয়ে Views Bangladesh এর ধারাবাহিক প্রতিবেদনের আগামী পর্বে। দেখতে যুক্ত থাকুন Views Bangladesh এর ইউটিউব চ্যানেলে।